আমি ইমোতে কল দিলে আমার চেহারা সুন্দর দেখাবে কিনা এবং মোবাইলের ব্যাকগ্রাউন্ড ওখানে আমার ছবি দেখা যাবে কিনা, এ ব্যাপারে কি করণীয় আছে?
হ্যাঁ, আপনার দুশ্চিন্তা করা লাগবে না। আপনি ইমোতে কল দিলে আপনি আপনার ব্যাকগ্রাউন্ডে ছবি রাখতে পারবেন। আপনি ইমোর গ্যালারি থেকে ছবি নিতে পারবেন এবং আপনার নিজের গ্যালারি থেকে আপনি সেখানে ছবি ফিট করতে পারবেন। আর যে কথাটি ভাই বলেছে যে সে কল দিলে মনে করেন যে এক এক সময় ছবি মনে করেন যে এক এক জায়গায় থাকে, তখন মনে করেন যে তার চেহারা বিমর্ষ দেখা যায়, সেই চেহারাও আপনি সুন্দর করতে পারবেন। আর সেই সুন্দর কীভাবে করবেন আপনিও করে নিতে পারেন। আমি তাকে অটোমেটিকলি দেখিয়ে দিয়েছি তাকে, আপনিও করে নেবেন। কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন এবং আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। So let's go.
আপনি আপনার ইমোতে প্রবেশ করুন। ইমোতে প্রবেশ করার পরে এখানে যে কোনো একটা বন্ধুকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে এখানে ভিডিও কলের পাশে যে থ্রি ডট সেটাই ক্লিক করুন। ক্লিক করার পর এখানে ওয়ালপেপারে যান। ওয়ালপেপারে যাওয়ার পর ইমো লাইব্রেরি আছে, এখান থেকে যে কোনো একটা সেট করতে পারেন, অথবা আমি এখান থেকে আমার গ্যালারি থেকে নিতে চাচ্ছি, আমি গ্যালারিতে প্রবেশ করলাম। গ্যালারিতে প্রবেশ করে আমি যে কোনো একটা ছবি নিতে চাচ্ছি, আমার মনে করেন যে আমি এই ছবিটা নিতে চাচ্ছি। দেখেন এই ছবিটা নিয়ে এখানে টিক মার্ক করলাম। দেখেন এখানে আসছে সেট ফর ওই আমার বন্ধুটার নাম এবং সেট ফর এভরিওয়ান। আমি এভরিওয়ান দিতে চাচ্ছি, এভরিওয়ান দিয়ে দিলাম, বাস আমার কাছে। এখন দেখেন এখানে বেরিয়ে গিয়ে অন্য একটা বন্ধু প্রবেশ করে দেখেন এখানে মনে করেন যে আমার একই পিছনে ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এভাবে আপনি আপনার গ্যালারি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। এরপর আরেকটি কাজ হচ্ছে, দেখেন আমি বেরিয়ে গেলাম, আমি একটা আমার বন্ধুকে কল করব, কল করলাম, কল করার পর এখানে আমি কল করছি। দেখেন
দেখেন এখন এখান থেকে আমি যেসব কাজগুলো করতে পারবো, এখান থেকে দেখেন এখানে লাইটিং দেওয়া যাবে। আমার এই যে প্ল্যানের এখানে লাইটিং দিয়ে দিলাম, আমার মনে হয় সামনে চেহারায় লাইটিং করবে। এবং একে পাশে দেখেন এই আরেকটি অপশন আছে, এখানে দেখেন এখান থেকে বিউটি করতে পারবেন আপনি, ফিল্টার করতে পারবেন, আপনার চেহারাকে সৌন্দর্যমণ্ডিত করতে পারবেন। অনেকে ফোন দিয়ে মনে করেন যে চেহারা হিজিবিজি দেখা যায়, আপনি এখান থেকে সৌন্দর্যমণ্ডিত করতে পারবেন। বা সেটাতে বেরিয়ে গেলাম। এরপর দেখেন আমি এখান থেকে এখানে আরেকটা জিনিস আছে, নয়েজ জিরো করা যায়, আপনি নয়েজ জিরো করতে পারবেন। এভাবেই আপনি আপনার কাজগুলো করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে।
এরকমই আরও গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আমার আইডিতে আপলোড হচ্ছে। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।